এরকম কম লেন্থ হেয়ারে হেয়ারস্টাইল করতে সবারই একটুখানি ভয় থাকে যে কীভাবে হেয়ারস্টাইলটা কমপ্লিট করব। তো আজকে সেটা নিয়েই ভিডিওটা করেছি, আশা করি তোমাদের অনেকেরই হেল্পফুল হবে। তো সবার ফার্স্টে আমি ক্রিম্পিং করে নিয়েছি, আজকে আমার স্টুডেন্টেরই হেয়ারে আমি হেয়ারস্টাইলটা দেখিয়ে নিয়েছি। তারপরে সেকশনিং করে নিয়েছি ইয়ার টু ইয়ার। তারপর পাফের জন্য সেকশন নিয়ে নিচ্ছি। সেকশন ঠিকঠাক না নেওয়া থাকলে কিন্তু পাফ ফুলবে না। আর নিচের যে হেয়ারটুকু আছে সেটাকে আমি ভালো করে কোম করে নিয়ে হেয়ারটাকে বেঁধে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম ছোট্ট হেয়ার, তো লেন্থ খুব কম। তো তারপরে আমি এখানে যে সেকশনটা নিয়েছি এখানে ব্যাক কামিং করব। এখানে লেয়ারটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। তো দেন রুট ব্যাক কম করতে হবে, স্প্রে করতে হবে, ব্যাক কাম করতে হবে। আর তারপরে এরকম স্প্রে করার পর এটাকে ভালো করে কোম করে নিতে হবে অ্যান্ড হাত দিয়ে স্প্রেডিং করে নেব একটু সামান্য। এইভাবে আমরা প্রত্যেকটা লেয়ারে স্প্রে করে নেব আর কোম করে নেব। এইভাবেই কিন্তু আমাদেরকে পাফানটা করতে হবে। তো বলেই দিলাম, সেকশনিং ব্যাক কামিং যদি ঠিকঠাক থাকে তোমার পাফ কিন্তু ফুলতে বাধ্য, বাট ব্যাক কামিং যদি ঠিকঠাক না হয় পাফ কিন্তু ফুলবে না। তার আগে ক্রিম্পিংয়ের প্রিপারেশানটাও ম্যাটার করে। তো এইভাবে মিডিলের লেয়ারটাকে আমি ব্যাক কামিং করে নেওয়ার পর সাইডের যে লেয়ারটা আছে সেটাতেও আমি ভালো করে ব্যাক কামিং করে নেব। আর আমাদের basic to advance bridal master class চলছে, তোমরা যারা অ্যাডমিশান নিতে চাইছো তারা কন্ট্যাক্ট করে নিও। এর মধ্যে আমি এই পাশটাকেও কমপ্লিট করে নেব। আর আমাদের ফোরটিন ব্রাইডাল ব্যাচ স্টার্ট হবে ফার্স্ট জুলাই থেকে, তোমরা যারা অ্যাডমিশান নেবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর ব্রাইডাল বুকিং চলছে দু হাজার চব্বিশ পঁচিশে, তোমরা তোমাদের স্পেশাল ডেতে যারা আমার কাছে সাজতে চাইছো তারাও ডেটটাকে বুক করে নাও। দেন আমি এই পাশটাকে কমপ্লিট করে নিলাম। এরপর আমাকে ফ্রেশ লেয়ার নিতে হবে। আর ভালো করে যেইটুখানি আমি নিয়েছি সেটাকে ভালো করে স্প্রে মেরে কম করে নেব, যাতে যেইটুখানি করেছি কাজ আমার যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। অনেকেরই হেয়ারে পাফে দেখবে একদম উগ্র থাকে, হেয়ারটা উঠে উঠে থাকে, সেগুলো যেন না থাকে। তারপর আমি সেকশন নিয়ে নিচ্ছি ফ্রেশ লেয়ারের জন্য। তো সেমভাবে দুপাশ থেকে আমি নেব। আর এখানে হালকা রুট ব্যাক কামিং করে স্প্রের সাহায্যে আমি নিট করে নিচ্ছি একদম। সেমভাবে দুপাশে আমি রুট ব্যাক কম করে নিচ্ছি, যাতে পাফের হাইটটা ঠিকঠাক থাকে, যেন একদিক ফোলা বা একদিক নেমে না থাকে। তারপর কিন্তু প্রত্যেকবার স্প্রে মেরে মেরে এটাকে নিট অ্যান্ড ক্লিন করতে হবে। তো আমি সেটাই করছি। তো আজকে ওদের ডেমনস্ট্রেশন ছিল একটা হেয়ারের উপর, শর্ট হেয়ারের উপরেই ডেমনস্ট্রেশন করে দেখানো হলো। দেন এটাকে আমি ববি পিন দিয়ে ভালো করে লক করে নেব। আর হেয়ারস্টাইলের জন্য কিন্তু এই ববি পিনগুলোকেই ইউজ করতে হবে, জেপির অনেক রকম ক্লিপ থাকে, সব ক্লিপে কিন্তু হেয়ারস্টাইল কমপ্লিট করা যায় না। দেন আমি ফ্রন্টে চলে যাব। ফ্রন্টে এক সাইড আমার পাফ ডান, দেন ওই সাইডটা যে ভিডিও করছিল এই সাইডের পাফের সময় ভিডিও নিতে স্কিপ করে গেছে, সেজন্য এই পাশের যে পাফটা কি করে করলাম সেটাই ভিডিওতে দেখে নাও ভালো করে। আর এখানে আমার অনেক স্টুডেন্টরাও আছো যারা আমার ভিডিও দেখো, তাদেরও যদি প্রবলেম থাকে হেয়ারস্টাইলে তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও। তো আমি এইভাবে লেয়ার ধরে ধরে ব্যাক কামিং করে নিচ্ছি, দেন স্প্রে। তো এই টেকনিকেই আমরা হেয়ারস্টাইল করে থাকি। তো এটা হচ্ছে ব্রাইডালের একদম একটা সিম্পলি বান বলতে পারো। তো ওদেরকে ফার্স্ট হেয়ারস্টাইলের ডেমনস্ট্রেশনে একদম সিম্পল একটা হেয়ারস্টাইল, যেটা আমরা রিয়েল ব্রাইডের ক্ষেত্রেও করে থাকি, সেই হেয়ারস্টাইলটাই দেখানো হয়েছে। তো এটাকে আমি ভালো করে স্প্রে করে নিয়ে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। তারপরে এই ববি পিনস দিয়ে লক করে নিচ্ছি। এবারে আসি পেছনের দিকে। দেখো তো হেয়ারটা কতটা ছোট। তো এখানে আমি ভালো করে যে হেয়ারগুলো বেরিয়েছিল সেগুলোকে ববি পিন দিয়ে লক করে নিয়েছি। এবার বানটা করে নেব। তো এতটাই ছোট, বান থেকে বারবার খুলে পড়ে যাচ্ছিল। তো আমি দেন গার্ডার দিয়ে ফার্স্টে এই বানটাকে করে নিলাম। তো তারপরেও ছোট ছোট কিছু হেয়ার ছিল, সেগুলোকে স্প্রে করে করে আর ববি পিন আর ইউপিন দিয়ে আমি সেগুলোকে লক করে দিয়েছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট হেয়ারস্টাইলের ভিডিও। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট টাইম যাতে আরও ভিডিও, ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো এই যে অলমোস্ট আমার বান হয়ে গেছে, আর এখানে কিছু ফ্লাওয়ার ছিল সেগুলোকেই আমি লাগিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও হেয়ারস্টাইলটা।